হ্যালো এভরিওয়ান, তো আমি চলে এসেছি মিম তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আজকে আমি এমন করে কথা কইলাম, ঠিক আছে, আমার না খুব ভাল লাগে। আর কি কও তো, গ্রামের বাড়ি আর মাছ ধরা দেখাইতাম না, এটা কোনো কথা হইলো? তো আজকে আমি তোমরা দেখাই মাছ ধরা, মাছ কেমনে ধরে, খাল বিল থেকে মাছ কেমনে ধরে, মাছ হচ্ছে জল কেমন করে ছেঁকে, ছেঁকে ঠিকে কেমন করে মাছ ধরে। এই দেখো কত মাছ লাফাইতেছে টিরিং বিরিং কইরা, দেখতেছ? এনে শামুকও আছে অনেকটি, তো এরা শামুকও খায়, এর লিগে শামুকও উড়াইতেছে। তো এই ধ পুঁটি মাছ আছে, ন দারকিনা মাছ আছে, তারপরে ন আছে হইল গিয়া তোমার এনে মেড়া গুঁড়াও দেখা যাইতেছে, জঙ্গলে মঙ্গলে পোকে জোকে সব কিছুই আছে না, বুঝছো তো? লেডা ঘাটা লেডা ঘাটা একবারে হইয়া আছে জালটার মধ্যে। এই জালটা পাইতা তারপরে জলটা ছেঁকছে, পরে এর মধ্যে মাছটি লাগছে। ওই ধর শিং মাছ আছে, মাগুর মাছ আছে, বুসুরি বুসুরি, দেখছো তো? তোমরা পুরা ভিডিওটা দেখো স্কিপ না কইরা, আশা করি তোমরা সেই ভালো লাগবো। তা কি কও তো, আমিও না এক সময় না মাছ ধরছি জানো, যখন শুরু আসছিলাম না তখন আমিও মাছ ধরছি। আমি কিন্তু মাছ ধরতে পারতাম না, আমার মাছেই ভয় লাগে, তাও আমি মাছ ধরতাম। এই যে যখন ওই যে জমির মধ্যে যখন ধান লাগাইতো না, ধান লাগানির আগে তো জমিটা ধরো চাষ করার লাগে, চাষ কইরা তারপরে তো ধান লাগানি লাগে না। তাহলে যখন আর কি চাষ করতো আর সেই গরম পড়তো, তো আপনার বাড়ি এনে দুইটা ক্ষেত আছে, মানে রাস্তার সাইডে দুইটা ক্ষেত আছে। তা এই ক্ষেতের মানে দুইটা ক্ষেত পুরা নাম করা, এই ক্ষেত দুইটার মধ্যে জল বেশি হইব, আর হচ্ছে মানে আমরা বাড়ির উল্টা পাশে উল্টা পাশে তো জল বেশি হইব। আর জল বেশি হইলে পরে যখন বেশি সেই গরম পড়বো না, গরম পড়বো পরে যে মাছ যে লাফ ফাইব না, বড় বড় পুঁটি মাছটি। আর বেশি গরম পড়লে ধরো মাছটিতে আদা মরা হয়ে যেত পুঁটি মাছটি। আর যে ষাটি আর চ্যাং মাছটি এটি তো ধরো আইলের সাইডে সাইডে থাকতো, একদম নিচে ঢুকা ঢুকা, এটির তো কিছু হইতো না, কিন্তু পুঁটি মাছটিতে আদা মনে হয়ে যেত। তখন যে মানুষ যে মাছ ধরার তাল দিত না, সেই ধর মাছ এনে লাফাইতেছে। আর কিন্তু তাও তোমরা মাছ কমই দেখতেছো, বেশি নাইগা। যখন আর কি আমরা মাছ ধরতাম, আর তখন আমার সেই ইচ্ছা করতো যে আমিও নামি নামিয়া মাছ ধরি, ধরতে পারতাম আর পারতাম আর কি ধরতে পারতাম আর না পারতাম, নাইমা ধরতাম।
জমির মধ্যে নাইমা এক দুটো হইলেও ধরছি তো। আর এদিক দিয়ে তো জোকের ভয়, আমার যে জোক ভয় লাগে। পরে একটুক্ষণ থেকে তাড়াতাড়ি করে যখনই শুনতাম কারোর জুকে ধরছে উপায় নাই, আমি একেবারে এক দৌড় উঠা আর নামতাম না। তখন ছোটো ছিলাম, পরে আর এই জোকের ভয়েই তো আমি মাছ ধরতে নামি না। তাও যদি তোমরা চাও যে আমি মাছ ধরি আবারও নতুন কইরা, তা কইও, তাহলে আমিও মাছ ধরাম। এই নৌ শ্বশুর বাড়ির এই নৌ মাছ ধরার জায়গা আছে তো, আমরা বাড়ির পিছনে আমার ক্ষেত আছে, এই ক্ষেতের মধ্যে অনেক মাছ আছে। তা তোমরা যদি চাও তাহলে আমি মাছ ধরাম, ধইরা পরে একটা আরেকটা ভিডিও করাম নে। আর এদিক আমার শ্বশুর বাড়ির পিছনে একটা ছোট্ট আপনার পুকুর আছে, এই পুকুরটার মধ্যে প্রতিবার অত মাছ হয়, অত মাছ হয় না, সেই মাছ হয়। এটাতে মেশিন দিয়া থাকে, মেশিন দিয়া ছেঁকা ঠিকা, তারপরে মনে করো আগের বার মাছ ধরছি না আমরা, বড় হাঁড়ি দিয়ে দুই হাঁড়ি মাছ ধরছি, কিন্তু আমি না ভিডিও করছি না, তখন মাথা দিতে আইসেই না। যদি এখনের মতো যদি মাথা দিতে আইতো তাহলে না করলাম, এইবার করাম আমি এলাই মাছ ধরাম না দেখনে। একেরে কি বড় বড় শিং মাছ মাগুর মাছ পাইছে। আচ্ছা কোথা কই গেছি গা, কই আসিলাম জানি ও, আমিও আগে মাছ ধরছি। তারপর ধরো জমি কাদা দিব, হাল চাষ করব, হাল চাষ করবো, হাল চাষ করলে পরে তো মাছটি উল্টায় পাল্টায় জায়গা না, তখন একেবারে মাছ পাওয়া যায়। ইস, মানুষ মাছ ধরারও দোষ ওই হয় না, একটা ব্যাং ব্যাং মোমো আয়া বসছে মাছ খাইতে। তারা এই মানে কালভার্টের নিচে নিচে আর কি এনে একটু গর্ত আছে, এই গর্তের মধ্যে প্রতিবারই এনে মাছ ধরে এরা। ধ এইবারও মাছ ধরতেছে, ওই ধো আরেকজনের কাণ্ড ধো জঙ্গলে গেছে গা, ওই জঙ্গলের মধ্যে গিয়ে মাছ ধরতেছে। মাছ পাইছে মোটামুটি, বেশি একটা মাছ এনে পাইছে না। তা আরও সময় আছে, আরও যদি ধরো বেশি বৃষ্টি টিষ্টি হয়, বন্যা টন্যা হয়, তাহলে আবার মাছ আইবো। আবার মাছ এলে পরে আবার এই জায়গাটা ছাকতে পারবো, আবার ছাকলে পরে আবারও মাছ পাইবো। আর কি কত এই যে রিং দিয়া জলায়ে, মানে এই পাশে ক্ষেত থেকে এই পাশে আয়, এই পাশটা একটু গর্ত ডাউন আর ওই পাশটা একটু উঁচা। তা এই পাশে আয়ে তাহলে এরা জাল পাতে, জাল পাতলে পরে বিশ্বাস করতা না বন্ধুরা তোমরা, অত পরিমাণে মাছ যে আইতো। হ্যাঁ বেশ সেই ঢালাও বৃষ্টি হইতো, একদম জমি টমি সব খ্যাত ঠ্যাত ভইরা যাইতো গা। তখন এদিক দিয়ে এরা জাল পাইতে দিত। পরে এই মাছ আমরাও খাইছি, আমরাও কয়দিন নিয়ে খাইছি, ওই ধরো মাছ ছিল ছিল। তারপরে মানে আশেপাশে যারা যারা আর কি জানে, জানতে পারে যে এই মাছ পড়তাছে বা কিছু, সবাই মাছ নিছে, কিনা কিনা নিছে, যারা বেশি বেশি দরকার হয়েছে কিনে কিনে নিছে। কিন্তু আমরা আবার কিনে নিছি না, আমরা এমনিই দিছে এরা মাছ। এর সাথে আমরা আবার একটু বেশি একটু খাতির আছে তো, মানে ভালা মানুষ আর কি, একদম আত্মীয় থেকেও বেশি বলা চলে সেই ভালা এরা, বুঝছো।
তার সাথে আমরা খুব ভালো একটা খুব একটা ভালো একটা সম্পর্ক আছে। তাই ধর এরা একবারে জল ছিক্কা মিক্কা উল্টায়া ফাল্টায়া একেবারে তছনছ করে আলছে জায়গাটারে। আর এই দেখো প্রচুর প্রচুর মাছ সমানে লাভ পাইতাছে। এই যে একটুখানি জল দেখতেছে, এই নৌ কিন্তু গুড়ি গুড়ি মাছ আছে অনেকটি। ওই দেখো মাছটি লাভ পাইতেছে, ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দুইটা দুইটা মাছ আছে, দুইটা মাছ আছে, দুইটা মাছ আছে, দেখছো তোমরা দেখছো? এই লাফ পাইতেছে লাফ পাইতেছে, এই দো ওই দো ওই দো ওই দো, সেই না সেই মজা লাগে দেখতে মাছ ধরা। আমার তো মাছ ধরতে তো আমার সেই ভয় লাগে, আমি তো ধরতেই পারতাম না, কিন্তু আমার দেখতে সেই ভালো লাগে, মন চায় যে না আমিও নামি, নাইমা মাছ ধরি। এই এই কয়জনে মাছ ধরতেছে জানো? এক দুই তিন চারজনে মিলে মাছ ধরতেছে। আর এই যে পাথর দিয়ে দেখতেছে না, এই পাথর দিয়ে নিচে নিচেও মাছ আছে, বড় বড় ষাটি মাছ, চ্যাং মাছ। তাই এরা মোটামুটি ভালাই ভালাই মাছ ধরছে। মানে আমি ভাবছিলাম কি আরও মানে অনেক মাছ আছে, কিন্তু না, অত মানে যতটা আর কি আমি ভাবছিলাম অতটা মাছ এটার মধ্যে নাই গা। তাই এরা গল্প করতেছেন যে আর একটা জায়গা আছে, মানে এই যে একটা গর্ত, তাই আর সামনে আর একটা গর্ত আছে, এই গর্তটার মধ্যেও মাছ আছে। তাই এরা কইতেছে কি এই থেকে ছেঁকে গিয়া হেনু ছাকবো, তা হেনু নাকি একটু বেশি মাছ আছে। দেখা যাক এনে করতে মাছ পায়, তারপরে আবার হেনু জ্যামগা দেখতে দাম হেনু কুট্টি মাছ পায়। আমার তো মাছ ধরা দেখতে ভালোই লাগে, সেই ভালো লাগে। দেখা দেখা দিতেছে, এই ধো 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 একটা মাছ দেখছো, লাফা লাফা জিরিং বিরিং করে ওই দিক একটা মাছ, ওই দিক একটা মাছ যাইতেছে গা। তা বাবলু মাছ ধরতেছে। এ হচ্ছে বাবলু, আর হচ্ছে একটা মেয়ে আছে, আর আর একটা হচ্ছে মানে আর বউ আর কি প্রেগনেন্ট, তার একটা হইব আর কি, বুঝছো? ওই যে একটা মাছ দেখছো, ওই যে পুচুরি জলের মধ্যে মাছটা দেখা দেখা দিতেছে। এটা চোখকেই দেখে না এরা, চোখকেই দেখে না, একদম জল সেকতে সেকতে এরা একেবারে ইয়ে হয়ে গেছে গা। ইস, প্লেন যাইতেছে গো উপরে দিয়া আওয়াজ করতেছে। তা কিতা কইতাম গো, আজকাল না আমার ভালাই লাগতেছে না গো, কোনো কামে মন বইতেছে না, কেমন জানি লাগতেছে, কিচ্ছু ভাল লাগতেছে না আমার। এই যে কত কাজ আছে, ধোয়া কাচা, একটু কাপড় চোপড় ধোয়ার লাগলে আমার ভালাই লাগতেছে না, মনে হয় কি খালি ল্যাদ খাই ল্যাদ খাই ল্যাদ খাই, আমার একেবারে ভালাই লাগতেছে না। কি করি কত, কি করলে যে ভাল লাগবো, কি খেলে যে ভাল লাগবো, ভাল লাগে না আমার। বর একটা কি কি একটা ভাজার একটা প্যাকেট আনছে, নিমকির মতনই, দুইটা প্যাকেটই ঝরঝর করে খাইয়া নিলাম। ভাবলাম যদি একটু ভালো লাগে খায়, এখন তো কেমন লাগতেছে মনে হয় কি গ্যাস গ্যাস হয়ে গেছে, কারণ আমার ভালোই লাগতেছে না। হুম হুম। আচ্ছা যাই হোক, ওই ধর জল ছেঁকছে আর ধর নিচ দিয়ে বুরবুর বুরবুর করে জল আইতেছে, দেখছো কোত্থেকে নিচ দিয়ে জল জল আইতেছে, এটা পাতাল থেকে জল আইতেছে, বুঝছো? এই দেখো পাতাল থেকে জল আইতেছে, উপরের থেকে এটা পাতাল থেকে জল হওয়া কয় রে। তা ছাগলে কি হইব, আবার অটোমেটিক জল হয়ে যাবো, এটা কয় পাতাল থেকে জল হওয়া। এই যে আইতেছে আস্তে আস্তে, এই দেখো পায়ের চিপার মধ্যে একটা ছুটুরি মাছ লাপালাপি করতেছে, লাপালাপি করতেই আছে আর আমরা দেখতেই আছি। তো কি যে একটা মজা লাগতেছে না, ইস রে। তোমরা যদি আমি মাছ ধরাটা দেখাইতে পারতাম, এই যে আমরা শ্বশুর বাড়ির পিছনে, ইস কি মিস্টেকটাই হইলো। এইবার ধরলে পরে তারপরে এইবার দেখায় আপনি তোমরা, চিন্তা করো না। আর আমি দেখছি কালকে আমি এই যে ঘরের পিছনে বয়ে আসলাম, তখন দেখছি খাতের মধ্যে কত মাছ চিলিবিলি কিলিবিলি করতেছে। তা এই মাছটি যদি ধরে তাহলে আমি এলে দেখাই আপনি তোমরা। তাই এরা জোরো সোরোসে মাছ ধরতেছে ধরতেছে আর বালতির মধ্যে টুকটুক করে রাখতেছে। এই যে একজন মাছ ধরতেছে, মাছ ধরায় পুরো ব্যস্ত হয়ে গেছে, এদিক ওদিক তাকানি নাই, পুরা দমে মাছ ধরতেছে। কচু গাছের নিচেও মাছ, পাথরের নিচেও মাছ, মানে কি কইয়াম সবখানেই মাছ, এই নে এই নে যতক্ষণ আছে সবখানেই মাছ আছে। এই যে মাছ ধরা আর এরা শেষ হইতেছে না, কখন থেকে মাছ ধরতেই আছে ধরতেই আছে ধরতেই আছে ধরতেই আছে। আরে এরা খান তো দে হইছে তো আর কত মাছ ধরে। কইছে আমরারে বলে অল্প মাছ এনতিকা দিব, দিলে তো ভালোই হইব। এই মাছটি নিয়ে গিয়া শুকনো লঙ্কা দিয়া আর কাঁচা পেঁয়াজ দিয়া মাইখা ঝুরা খাইতে যে টেস্ট লাগতো না, উম খায়ালছি। আর এটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে আহা হা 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 কারে কইছে খাওয়া, আর সাথে গরম ভাত আর এইটা কাঁচা মাছের ঝুরা। উম কাঁচা মাছ দেখে ভাববো না যে মাছটা ভাজতাম না, মাছটাকে একটু ভাজলে বেশি ভাজলে ভালো লাগতো না, হালকা ভাজা শুকনো লঙ্কা এক্সট্রা করে ভাজা, তারপরে কাঁচা তেল দিয়া ইচ্ছা করে একটু লবণ দিয়া মাইখা উম খায়া দেখো সেই স্বাদ। এই দেখো কইছিলাম না পাতাল থেকে জল আয়, এই যে আবার জল আয়া পড়ছে, আবার অনেকটা জল। ওই দেখো মাছ ধরতেছে ওই চিপাটার মধ্যে গিয়া আপন মনে মাছ ধরতেছে, তাকায়ও না কিছুই না, ঘুরেও না। আচ্ছা যাই হোক, অনেক মাছ ধরা দেখাইলাম, পাথর দেখাইলাম, কচু শাক দেখাইলাম, কচু গাছ দেখাইলাম, শাড়ি মাছ দেখাইলাম, চাং মাছ দেখাইলাম, মাগুর মাছ দেখাইলাম, পুঁটি মাছ দেখাইলাম, বাকিনা মাছ দেখাইলাম। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আর বড় করতাম না। ভালো যদি লাগিয়া থাকে তোমরা লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুললো না। জানি তোমরা করো না, আমার ভিডিও ভাল লাগে না, তোমরা এর লেগেই করো না, তাও কই যদি ভুলবশত যদি কইরা দাও আর কি, তাহলে একটু খুশি হয় আমি। ঠিক আছে, তাহলে ঠিক আছে আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো তোমরা। এই।